আজকে মনটা সত্যিই ভেঙে গেল। আমরা নারীরা এত কথা বলি, এত প্রতিবাদ করি, যাদেরকে আমরা অনুপ্রেরণা মনে করি। বেগম রোকেয়া আমাদের দেশে জন্মেছিলেন, এটা আমাদের জন্য কত বড় একটা সৌভাগ্যের ব্যাপার। তাকে নিয়ে বিদেশে পড়াশোনা করা হয়। তিনি এক হাতে আলো জ্বেলেছিলেন নারীদের জন্য। তিনি চার দেয়াল ভাঙতে শিখিয়েছিলেন নারীদেরকে। নারীরা যে মানুষ, নারীরাও যে মানুষ, সেই পরিচয়টা তিনি দিয়েছিলেন। আপনার মা বোনেরা আজকে যে নারী, তারা যে প্রতিবাদ করতে জানে, তারা যে নারী হয়ে সমাজে প্রতিষ্ঠিত হয়েছে, সেই প্রতিষ্ঠাতা হচ্ছে বেগম রোকেয়া। আপনারা তাকে নিয়ে অশ্লীল কথা বলছেন, বাজে মন্তব্য করছেন, তাকে অস্বীকার করছেন। অস্বীকার করেন, কিন্তু আপনারা তাকে নিয়ে বাজে মন্তব্য করবেন। আপনারা কি দু কলম পড়েছেন, দু কলম লিখেছেন? কিছু জানেন, কিছু বুঝেছেন? কিছুই জানেন না, কিছুই পড়েন নাই। বড় ভাই বলে, আপনারা বলে যান। এই জায়গা থেকে আপনারা বের হতে পারবেন না। কবে বের হবেন? আমাদের নারীরা, আমরা কি পরিমাণ, আমাদেরকে দাসী বলে আখ্যায়িত করা হতো, নারীদেরকে পণ্য হিসাবে বাজারে বিক্রি করা হতো। আমরা যে নারী, নারী মানে যে মানুষ, নারীরাও মানুষ, সেটা প্রতিষ্ঠাতা করেছে বেগম রোকেয়া। আর আপনারা তাকে নিয়ে কি ধরনের উপহাস করছেন? এই সমস্ত জিনিস আমাদেরকে আসলে ভেঙে ফেলে, নারীর স্তম্ভকে ভেঙে ফেলে। আপনার সন্তান আপনার দ্বারা কি শিখছে? আপনার ছোট বোন আপনার দ্বারা কি শিখছে? আপনার স্ত্রী আপনার দ্বারা কি শিখছে? পুরো সমাজ আপনার দ্বারা কি শিখছে? কিছুই শিখছে না, ধ্বংস ছাড়া। এই জায়গা থেকে বের হন, আদারওয়াইজ সমাজ কখনোই সুন্দর।